শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আজকে আর বাসি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, বাসি কাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকেও না ঘুম থেকে তুলে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে দেখো বাসি নাইটিটা ছেড়ে কাপড় পরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই সবার প্রথমে হাঁড়ি এবং কড়াইয়ের গায়ে না মাটি লাগিয়ে নিলাম। যেহেতু খড়ির জালে রান্না করা হয় তো হাঁড়ির গায়ে যদি মাটি না লাগিয়ে নিই না তাহলে কালি তুলতে ভীষণ কষ্ট হয়, তো সেই কারণে মাটিটা লাগিয়ে নিলাম। তারপরে দেখো উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। এখন যেহেতু গরমকাল তো সেই কারণে না উনুন ধরাতে খুব একটা কষ্ট হয় না, তো সামান্য একটু আগুন দিলে উনুনটা ধরে যায়। তো দেখো এদিকে আমি প্রথমে একটু পেপার দিয়ে আর কি আগুন জ্বালিয়ে নিচ্ছি, তারপরে পাতা দেবো আর উনুনটা না দাউ দাউ করে জ্বলে উঠবে। তো চলো উনুনটা ধরিয়ে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখলে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতের হাঁড়ির মধ্যে চাল দিয়ে আমি চলে গেছিলাম শাক তুলতে, আর মা ওইদিকে পাতা দিয়ে ভাতটা জাল দিচ্ছে। আসলে কি বলতো, মা প্রত্যেকটা দিনই কিন্তু পাতা দিয়ে ভাতটা করে দেয়, আর আমার এদিকে যেই সমস্তগুলো কাজগুলো থাকে আর কি, তো সেগুলো আমি করে নিই। তো মা আজকেও কিন্তু পাতা দিয়ে আর কি ভাতটা জাল দিচ্ছিলো। তারপরে আমি চলে গেছিলাম শাক তুলতে। তোমাদের এর আগের দিন দেখিয়েছিলাম যে আমাদের শাক লাগিয়েছে, তো সেখান থেকে শাকটা তুলতে গেছিলাম। তো শাকটা তুলে নিয়ে এসে রেখে দিলাম। তারপরে দেখো আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে না বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আর ওইদিকে সবজিগুলো আর কি দিদি বানিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা বিছনাটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর যেহেতু গরমের জন্য বিছনার নিচে যেই প্লাস্টিকটা পাতা ছিল তো সেটা তুলে দিয়েছি। এখন যেন তো খুব একটা বিছনাটা এলোমেলো হয় না, তো যেহেতু প্লাস্টিক পাতা থাকতো তো বিছনাটা ভীষণ এলোমেলো হতো, আর প্লাস্টিকটা প্লাস্টিকটা আর কি তুলে দেওয়ায় তো এখন আর অতটা এলোমেলো হয় না বিছনাটা। তো দেখো বিছনাটা গুছিয়ে আমি এদিকে চলে এসেছি। সমস্ত মশলাপাতি, তেল তো এগুলো এখন রান্নাঘরে নিয়ে যাব, তো সেইগুলোই গুছিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ঢপের থেকে আমি কিন্তু রান্নাঘরে যে শিশি তো তার মধ্যে তেল ঢেলে নিলাম, আর এদিকে সমস্ত মশলাগুলো কিন্তু আমি মশলাদানির মধ্যে গুছিয়ে নিয়েছি। ওই ঘরে যেই সমস্ত কাজগুলো ছিল তো সেই সমস্তগুলো দেখো মা ভাত পেয়ে আর কি জাল দিতে দিতে আমার কিন্তু হয়ে গেছে। তো তারপরে দেখো চলে এসেছি, আর এদিকে ভাতটাও হয়ে গেছিলো, তো ভাতটা উপর দিয়ে দিলাম। তো এখন দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো মাছ নিয়ে এসেছে, তো আজকে মাছ হবে, আর হচ্ছে তোমার যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম তো সেই শাকটাই হবে।
আর সকাল থেকে এত পরিমাণে গরম যে তোমাদেরকে কি বলবো। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো প্রত্যেকটা সোমবারই কিন্তু আমি আর কি উপোস থাকি সকাল থেকে, যেহেতু আমার ঘরে ভোলানাথ আছে তো ভোলানাথের মাথায় আমি জল ঢালি, তো এই কারণেই সকাল থেকে কিন্তু আমি উপোস থাকি। স্নান করে ভোলানাথের মাথায় জল ঢেলে তারপরে আমি খাই। তো তো বন্ধুরা, এতদিন যেহেতু ঠান্ডা ছিল তো সেই কারণে ঠান্ডার সময় না অতটা সমস্যা হয় না। আমি স্নান করে খেতে খেতে কোনো দিন একটা দেড়টা এরকম বাজতো, তো কোনোটা মানে অতটা সমস্যা হতো না। কিন্তু এখন কিন্তু খুব একটা বেলা হয়নি, ওই সকাল ধরো সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো এখনই না শরীরের মধ্যে ভীষণ পরিমাণে ক্লান্তি লাগছে। তো এমনি দিন যেদিন আর কি উপোস থাকি না, সকাল থেকে আর কি সকালবেলা উঠে জল খেয়ে নিই, কারণ যে পরিমাণে গরম পড়ছে ভীষণ গলাটা শুকিয়ে যায়। আর আজকে যেহেতু জলটা খেতে পারিনি তো সেই কারণে জানো তো ভীষণ পরিমাণে ক্লান্তি লাগছে শরীরের মধ্যে। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে আমার ব্লাউজ শাড়ি সমস্ত কিছুই কিন্তু ঘেমে ভিজে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাছটায় লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিয়েছিলাম। আর তারপরে এই যে মানে মাছের যে সবজিটা, তো মাছটা ভাজে তোলার পরে মাছের যে সবজিটা আলু এবং পটল, তো সেইগুলো আর কি মানে ভেজে নিলাম। আর এদিকে দেখো যেই শাকের যে ডাঁটাগুলো ছিল তো সেইগুলোও আর কি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর টমেটো আর আদা রয়েছে, তো এটাতে মশলা করে নেব। মশলা করতে যেহেতু ওই ঘরে যাব তো সেই কারণে মাছের থালাটা ওপরে আর কি তক্তা রয়েছে আমাদের, তো তক্তার উপরে তুলে রেখে গেলাম। না হলে কি বলতো বিড়ালের কথা তো বলা যায় না, মানে এসে কিন্তু মুখ দিয়ে দিতে পারে, তো সেই কারণে উপরে তুলে রেখে গেছিলাম। তো তারপরে দেখো এই যে ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে একটু ফুটে গেলেই কিন্তু ঝোলটা নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে শাক বসিয়ে দিয়েছিলাম। আর দেখো শাকটাও কিন্তু আমার হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে হওয়া কচি শাক, তো সেই কারণে শাকটা হতে না খুব একটা টাইম লাগে না, তো শাকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর কিছু মাছ বেশি হয়েছিল, তো সেই মাছগুলো না ভাজা রেখে দিয়েছি। তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে দেখো খুকিমাও কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো খুকিমার ড্রেসগুলো এখন খুলে দেবো। আর খুকিমা না ড্রেস খোলার সময় এত দুষ্টুমি করে যে ড্রেসটা খুলতেই চায় না, তো কোনো রকমে ওকে আর কি ড্রেসটা খুলে দিলাম। তো এখন ওকে খাওয়াবো, স্নান করাবো, পড়তে পাঠাবো। তো তারপরে হচ্ছে আমি স্নান করব। আরও ধরো আমার কত কাজ রয়েছে, তো সেইগুলো সারবো। তো বন্ধুরা দেখো খুকিমাকে স্নান করিয়ে খাইয়ে কিন্তু পড়তে পাঠিয়ে দিলাম। ওর বাবা ওকে দিতে গেল পড়তে, আমিও দিতে যাই। তো আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না, তো সেই কারণে আমি দিতে যাইনি। তো দেখো খুকিমাকে পড়তে পাঠিয়ে ঘরটা যেহেতু সকালবেলা ভালো করে ঝাড় দেওয়া হয় না, তো সেই কারণে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি।
আর জামা কাপড় রয়েছে কিছু, তো সেই জামা কাপড়গুলো এখন ধোবো, ধুয়ে তারপরে স্নান করতে যাব। তোমাদেরকে বললাম না যে শরীরটা আজকে ভালো লাগছে না, ভীষণ ক্লান্তি লাগছে। তো যেহেতু সোমবার, প্রত্যেকটা সোমবারই কিন্তু উপোস থেকে ভোলেনাথের মাথায় আমি জল ঢালি, কিন্তু আজকে শরীরটা ভীষণ পরিমাণে খারাপ লাগছে। তো সেই কারণে না সকালের দিকে একটু জল খেয়ে নিয়েছিলাম, আর থাকতে পারছিলাম না জানো তো। তো দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেই কিন্তু পুজোটা আমি কমপ্লিট করে নিয়েছি। স্নান করে পুজো দিতে দিতে আমার না বারোটা সাড়ে বারোটার মতো বেজেছিল। তো প্রত্যেক দিন আর কি প্রত্যেক সোমবার স্নান করে তারপরে আর কি ভাতটা খেয়ে নিই, কিন্তু আজকে শরীরটা এত ক্লান্তি লাগছিল যে স্নান করে আর ভাত খেতে পেরেছিলাম না, তো শুয়েছিলাম। তো বিছানাটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো এলোমেলো হয়ে আছে। তো খুকিমা পড়তে থেকে এসেছিলো দুটোর সময়, তো তখন খুকিমা আর আমি একসঙ্গে ভাত খেয়েছিলাম। সকাল থেকেই শরীরে ভীষণ পরিমাণে ক্লান্তি ছিল, কিছুই ভালো লাগছিল না। দুপুরবেলা ঘুমিয়েছিলাম অনেকক্ষণ জানো তো। তো তারপরে বিকেলবেলা আমার বর বললো যে চলো মেলায় যাই। তো মেলায় যাওয়ার কথা শুনেই কিন্তু আমার শরীর থেকে সমস্ত ক্লান্তি চলে গেল। তো দেখো বন্ধুরা, চলে এসেছি মেলায়। আর মেলায় এসেই কিন্তু সবার প্রথমে এই যে মাকে প্রণাম করে নিলাম, এই যে বাসন্তী মা। তো বাসন্তী পুজো উপলক্ষে কিন্তু আমাদের এখানে মেলাটা হচ্ছে, তো নদীর ওপারে আর কি, নদীটা পার করেই তারপরে আমাদের মেলা। তো দেখো বন্ধুরা, মেলায় চলে এসেছি। আর মেলা না ভীষণ বড় মেলা হয় আমাদের এখানকার, মানে আমাদের গ্রামের সব থেকে বড় মেলা হচ্ছে এই মেলাটা। তো এই মেলায় চলে এসেছি, প্রচুর দোকান বসেছে এই মেলায়। আর সব থেকে বেশি ভালো লাগে আমার জানো তো এই যে হরেক মাল দশ টাকা পনেরো টাকা, তো এই জিনিসগুলো কিনতে আমি যখনই মেলায় আসি তো সবার প্রথমে ওই জিনিসগুলোর খোঁজ করি জানো তো। ওই জিনিসগুলো কিনতে আমার এত ভালো লাগে যে তোমাদেরকে কী বলবো, দশ টাকায় পনেরো টাকায় কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে দশ টাকা পনেরো টাকায় কিন্তু অনেক কিছুই কিনে নিয়েছিলাম, তো সেইগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, এই যে এখানকার সমস্ত জিনিস না দশ টাকা করে বিক্রি হচ্ছিল। তো তারপরে আমরা এখান থেকে একটু ঘুগনি খেয়েছিলাম। আর ওই সাইডটায় না নাগরদোল্লা, খাট, তো সমস্ত কিছু এখানে ছিল আর কি, খাট, তারপরে তোমার ঠাকুরের সিংহাসন, সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। তো সেই সব আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো তারপরে দেখো চলে এসেছি বাড়িতে। আর খেলনাগুলো পেয়ে তো বাচ্চারা ভীষণ খুশি, আর বাড়িতে আসতে না আসতেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে। আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম নিমকি আর হচ্ছে গজা। জিলাপি আনতে চেয়েছিলাম কিন্তু জিলাপির দাম ভীষণ মেলায়, তো এই কারণে আর আনি। তো বন্ধুরা, ভিডিওটা যখন শুরু করেছিলাম শরীরে কিন্তু ভীষণ ক্লান্তি ছিল, আর এখন দেখো হাসি মুখে কিন্তু ভিডিওটা শেষ করছি। শুধু আমি বলে নয়, প্রত্যেকটা মেয়েই হয়তো এরকম জানো তো, অল্পতেই খুশি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তারপরে বাড়িতে ফুটি নিয়ে এসেছিলো, তো মেলার থেকে এসে ফুটিটা খেয়ে নিচ্ছি, কাপড়টাও ছেড়ে নিয়েছি। আর এদিকে আমাদের ছোটো কুকু ফুটি খাওয়ার জন্য খাবে বলে আমার কাছে যাচ্ছিলো। তো দেখো অল্প একটু দিতেই ও কিন্তু খুব খুশি হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।